কাটার যন্ত্র নিয়েছে কি? হুম, আপনার বাসা কোথায়? হ্যাঁ, এদিকে তাকান, কোথায় বাসা?
ওই যে
এইখানে কি থাকেন আপনি? বাড়িতে কেউ থাকে না? মাছ তো যা নিয়ে আসছেন সব তো নষ্ট মাছ, পচা মাছ। এই জায়গায় কিভাবে থাকেন? পানি সংগ্রহ করার ব্যবস্থা তো ভালো। যত খাবার আছে সব তো ওয়েস্ট খাবার, নষ্ট খাবার। কলাপাড়া বড় মসজিদ এটা। দেখি কি রান্নাবাড়ি হয় এখানে? হ্যাঁ, রান্নাবাড়ি করেন? কাটাকাটি যন্ত্র হিসেবে ব্লেড ইউজ করে না? রাত্রি ঘুমান এখানে?
হ্যাঁ
না, রাত্রে আসলে বাজারে গেছে।
কতদিন পর্যন্ত আছেন এখানে?
ওর
ফল, নষ্ট ফল, মুড়ি। নাম কি আপনার? কি নাম?
না
এগুলো আনছেন কোন জায়গা দিয়া?
ওই যে
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নাই? হ্যাঁ,
কল্লা মাসি সন্ধান করতেছে।
ছেলে মেয়ে নাই আপনার? তো এখানে কেন তার ছেলে মেয়ে রাইখা? ওরা কই?
ওরা ওই যে
খাবারের যে অবস্থা। এই ভাত রান্না করছেন কবে? আপনার নাম কি?
মুন্সি না মুন্সি না
আপনার নাম? মর্জিনা।
মুন্সি না
মন কি মর্জিনা?
মুন্সি না।
মনসিমা।
হ্যাঁ
বাড়ি কোথায় বললেন?
বালিশ বাজার।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ বাড়ি, ওই বাড়ি হলো যশোর জেলা।
হুম, যশোর জেলা। এখানে আসছেন কেমনে?
বাড়ি হলো নলকাই,
হ্যাঁ,
ও কালীগাছি।
তোমার দেশের ভোট এসে গেছে,
কি গান গাইতেছেন নাকি? হ্যাঁ, গান পারেন?
যাইতে যাইতে
জোরে জোরে বলেন, জোরে জোরে বলেন। সে সেইভাবেও সুখী মানুষ, সেইভাবেও গান করতেছে।
ও আমার।
এই পরিবেশও সে সন্তুষ্ট।